হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আমাদের কাছে হন্ডা কোম্পানির গাড়ির কালেকশন। প্রথমে দেখাচ্ছি Honda S P blue colour disc L E D হেডলাইটের মধ্যে ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। তারপরে দেখিয়ে নিচ্ছে Honda S P black colour ডিশের মধ্যে এলইডি হেডলাইট রয়েছে, নিউ মডেল। তারপরে দেখিয়ে নিচ্ছি Honda Shine, Honda Shine five gear new model blue কালারের মধ্যে, এটাও ডিশের মধ্যে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, ফাইভ গিয়ারের শাইন নিউ মডেল। তারপরে দেখে নিচ্ছি হন্ডা শাইন নিউ মডেল, এটাও ফাইভ গিয়ারের মধ্যে, এটা ড্রাম ব্রেকে রয়েছে। চারখানা হন্ডার মডেল দেখালাম, দুটো শাইন ডিস ড্রাম, তারপরে চলে আসছে দুটো এসপি, দুটোই ডিসের মধ্যে ব্ল্যাক ব্লু। তারপরে নিয়ে চলে আসছি হন্ডা ইউনিকর্ন, হন্ডা ইউনিকর্ন একশো ষাট সিসি নিউ মডেলের মধ্যে এবিএস মডেল, একশো ষাট সিসির নিউ মডেলের মধ্যে এবিএস মডেল, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা গাড়ি, ফুল ফ্রেশ জেনুইন চলা, অরিজিনাল চলা রয়েছে, ফুল ফ্রেশ কালার, অরিজিনাল কালারের মধ্যে।